তো বন্ধুরা দেখো, আমরা ভিক্টোরিয়া থেকে অলরেডি বেরিয়ে গেছি আর এখানে চলে এসেছি আমাদের চুড়িদার মার্কেটে। তো ওখান থেকে এসে মানে এতটা খিদে পেয়েছে, তো ভেবেছিলাম যে খাবার খাবো না এখান থেকে, কিন্তু না খেয়েও উপায় নেই। তো আগে চুড়িদারগুলো নিই, তারপরে খাবার টাবার যা খাওয়ার দরকার খেয়ে তারপরে বাড়ি চলে যাব। আর এই চুড়িদার মহলে এসে এবার কিন্তু আমার চোখ পুরো কপালে উঠে গেল। কারণ কি বলো তো, আগের বার যত ভালো ভালো কালেকশান দেখেছিলাম তার থেকেও দ্বিগুণ সুন্দর কালেকশান এসেছে। তো এত সুন্দর সুন্দর মানে এত সুন্দর সুন্দর ফ্যাশনের স্টাইলের যে চুড়িদারগুলো, মানে কি বলবো, তোমরা না দেখে বিশ্বাস করবে না। দেখো তো আমার তো মনে হচ্ছিলো পুরো শপিং মলটা তুলেই নিয়ে যাই, মানে পুরো শোরুমটা তুলে নিয়ে যাই, এতটা ভালো লাগছে। প্রত্যেকটা প্রিন্ট, তারপরে তোমার প্রত্যেকটা পিস, ডিজাইন, কালার সব কিছু ভীষণ সুন্দর। তো সুতি প্রিন্টের পাশাপাশি কিন্তু এইসব চুড়িদারের এখন ভীষণ কদর। তো যাই হোক, এখান থেকে আমরা কিছু চুড়িদার সিলেকশন করলাম, তো এগুলো নিয়ে নেব। আর বেশি নেইনি, অল্প কিছু পিস নিয়েছি, তো সেগুলো তোমাদের অবশ্যই বাড়িতে গিয়ে দেখাবো। আর একটা জিনিস আমি দেখেছি, আমি যখনই ইদানিং কলকাতা আসছি আমার ফোনে চার্জ থাকে না। কেন বলো তো, এত এত ভিডিও শ্যুট করি, এত এত ফটোশ্যুট করি যে ফোনে এক বিন্দু চার্জ থাকে না। ট্রেনে উঠতে না উঠতেই আমার ফোনটা পুরো সুইচ অফ হয়ে যায়। তো যাই হোক, কাজগুলো করেছি বা এগুলো ভিডিও করতে পেরেছি, এটাই অনেক। তো আর এই ভিডিওটা কিন্তু একদম ছোট হচ্ছে। আর দেশে বা বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক স্বাগত রইল। আর এখন আমরা এখান থেকে একদম পুরো ডাইরেক্ট হাওড়া চলে যাব। তো আমাদের এখন বিলটা রেডি করছে, তারপরে আমরা এখান থেকে মালটা নেব। আমাদের মালটাও কিন্তু অলরেডি প্যাকিং করা হয়ে গেছে। তো যাই নিলাম, আমার কিন্তু একদম মন ভরেনি, মনে হচ্ছিলো যে আরও কিছু নিই, আরও কিছু নিই, এরকম মনে হচ্ছিলো। তো যাই হোক, চলো এবার তাহলে খাবারের দোকানে যাওয়া যাক। ভেবেছিলাম যে গান্ডে পিণ্ডে গিলবো, কিন্তু এখানে প্রথমে বললো মাংস ভাত আছে, তারপরে বললো যে মাংস ভাত নেই। আর দেখো এখানে সেই ছাগলের তরকারি দিয়েছে। ছাগলের তরকারি বলতে কি বলো তো, ওই শুক্তো ডাল ফাল যেগুলো আমি খাই না অলরেডি, সেগুলো আমাকে আজকে খেতে দিয়েছে। একদম খেতে ইচ্ছে করছে না, তো কী করবো, একটু খেয়ে নিচ্ছি। চলো তাহলে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, কাল বাড়ি এসে আমি তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি, মানে অন করতে পারিনি। তো ওখান থেকে কিছু চুড়িদার নিয়ে এসেছি, তো সেই কালেকশানগুলো এখন আমি তোমাদেরকে একটু দেখাবো। অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 8:30 বেজে গিয়েছিল কালকে ওখান থেকে আসতে আসতে। কারণ আমরা শুধু কালকে চুড়িদার আনতেই যাইনি আমাদের মার্কেটে, তো আমরা ওখানে আরও কিছু ব্লগাররা ছিল, ওদের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আর তো দেখা করে আসতে আসতে ভিক্টোরিয়ায় ঢুকেছিলাম আমরা, তো ওখান থেকে এসে তারপরে মার্কেট করে বাড়ি এসেছি। তো এই দেখো এখানে কিছু নতুন নতুন কালেকশন আছে। তো এই দেখো এগুলো একদম পুরো নতুন কালেকশন, আর এগুলো কিন্তু সুতি। এই দেখো এটা ওড়না, এই হচ্ছে গিয়ে প্যান্ট, ঠিক আছে, এটা প্যান্ট, ইয়েলো প্যান্ট, আর হচ্ছে গিয়ে এই সাদাটা হচ্ছে গিয়ে ওড়না। আর এটা এরকম হবে, পুরো অল বডিতে এরকম কাজ হবে। তো এগুলো এক একটা যদি তোমরা নিতে যাও পুরো বানিয়ে কমপ্লিট করে সেম, তার জন্য আমি শুধু তোমাদেরকে এভাবেই দেখিয়ে নিচ্ছি। সেম যদি তোমরা বানাতে যাও তাহলে এটা পিস দিয়ে বানিয়ে পড়বে তোমার 800 টাকা। এটা রেটের উপরে আছে। দেখো কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর, কিন্তু এখান থেকে ঠিকঠাক করে দেখা যাচ্ছে না লাইটিংয়ের কারণে। এই দেখো একদম লাইটের উপরে এনেছি, লাইট কালার, সবগুলো কালার লাইট কালার। আশা করছি সবার ভীষণ পছন্দ হবে। আর এটা হচ্ছে গিয়ে ব্ল্যাকের উপরে, এটা ব্ল্যাকের উপরে, এই দেখো ওড়নাটা, ঠিক আছে। তো ওইটা গেল একটা আইটেম। আর এই দেখো এখানে আরেকটা আইটেমের রয়েছে, এটা এমব্রয়ডারি করা রয়েছে, এই দেখো এমব্রয়ডারি করা রয়েছে, আর হালকা একটু জরির কাজ রয়েছে। এইটা পুরো হোয়াইট, হোয়াইটের উপরে তোমার এরকম রয়েছে, দেখো স্কাই ব্লুর প্রিন্ট, এটা প্রিন্ট এমব্রয়ডারি রয়েছে, আর সামনেটা এরকম হবে স্টোন রয়েছে বসানো। এইগুলো একদম লাইট, দেখো কালারগুলো দেখো একদম লাইট লাইট কালার। তো যারা একটু এই লাইট কালার পরতে পছন্দ করো তারা এগুলো নিতে পারো। আর এগুলো সব একই রেঞ্জ, 800 টাকা, মাত্র 800 টাকা। তো দেখো এবার আমি একটু হালকার মধ্যে এনেছি কালারগুলো। অনেকেই তোমরা চাইছিলে যে দিদি একটু হালকার মধ্যে কালার এনো, তো তার জন্য এগুলো হালকার মধ্যেই নিয়ে এসেছি। এটা হচ্ছে একদমই হোয়াইট, দেখো এগুলো বেশিরভাগই হোয়াইটের উপরেই এনেছি। আর এবারের কালারগুলো তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর আগের যে চুড়িদার পিসগুলো ওই দেখো অনেকটাই বিক্রি হয়ে গেছে, তো আর অল্প কিছু রয়েছে, তার জন্য আমি এই মালগুলো নিয়ে আসলাম। তো যাই হোক এগুলো এখন আমি গুছিয়ে ঠিকঠাক করি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর যাদের লাগবে তাড়াতাড়ি করে এসে তোমরা অর্ডার করে যাও। ওকে, তো চলো আজকের মতো টাটা।